কথা বলা যাবে কি একটু ভিডিওতে? কিছু বিড়ি খাচ্ছেন টাকা, অর্থাৎ 6,500 টাকায় খাসি বাচ্চা পাবো আমরা নাকি?
মাত্র 6,500। যে
আমাদের নতুন যে সমস্ত খামারিরা এই 6,000 টাকা করে যদি এই ছাগল কেনে, নতুন খামারি যারা আছে যদি খামার করতে চায় ছোট পরিসরে, তারা কি এই ছাগলগুলো কিনলে লাভবান হতে পারবে? আপনারা আমার অনেক অডিয়েন্স, অনেক ভাইয়েরা আছেন যারা ধাড়ি ছাগল দেখতে চান, এটাকে কি আমরা দেশি ধাড়ি বলতে পারি আঙ্কেল? প্রিয় দর্শক, যেমনটা আপনাদেরকে দেখাচ্ছি আজকে কিন্তু শুধু ছোট ছাগলের ভিডিও আপনাদেরকে দেখানো হবে, অর্থাৎ ছোট ছোট ছাগল কেমন দামে বিক্রি করা হচ্ছে। খুব সুন্দর সুন্দর তিনটা বাচ্চা কিন্তু আমাদের ভাই নিয়ে আসছে। ভাই ভালো আছেন তো?
আল্লাহর রহমতে ভাই।
4-5 মাসের বাচ্চা 9 থেকে 9,500 টাকা দাম চাচ্ছেন। বেচা বিক্রি কেমন হলে হবে আজকের হাটে? আপনার কি মনে হচ্ছে আজকের বাজার কেমন? আজকে কি বাজার অনেক বেশি? কালারের ছাগলের কিন্তু সবসময় ডিমান্ড বেশি থাকে, ঠিক না ভাই?
হ্যাঁ ভাই, হাটে নিলে সবার আগে বিক্রি হয় ছাগল।
আচ্ছা, তাই এখনো আছে কেন আপনার এটা? সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি যশোর জেলার সদর থানার 7 মাইল ছাগলের হাটে। এই হাট প্রতি বৃহস্পতিবারে বসে এবং সপ্তাহে একদিন কিন্তু এই হাটটা বসে। প্রতিদিন সকাল 10টা থেকে দুপুর 2টা পর্যন্ত এই হাটটা সবচেয়ে বেশি জমজমাট থাকে। তো আজকের পুরো ভিডিও জুড়ে আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করব যে এই হাটে বর্তমানে কেমন দামে ছাগল বেচা বিক্রি করা হচ্ছে। যারা আমার ছাগলের হাট বাজারের ভিডিও দেখতে পছন্দ করেন তারা পুরো ভিডিও জুড়ে থাকেন, ইনশাল্লাহ আপনাদেরকে এই হাটে কেমন দামে ছাগল বিক্রি করা হচ্ছে সেটা কিন্তু জানানোর চেষ্টা করবো এবং কেমন দামে এখানে ছাগল পাশ করানো হয় এবং বিভিন্ন ব্যাপারী গৃহস্থেরা কিন্তু আসে এই হাটে ছাগল বিক্রি করার উদ্দেশ্যে। তো চলেন আপনাদেরকে দেখাই যে এইখানে বর্তমানে ছাগলের দাম দর কেমন। তো দর্শক, আমার বেশিরভাগ অডিয়েন্স যারা আছেন তারা কিন্তু ছোট ছাগল বেশি দেখতে চান। তো ছোট ছাগল যেহেতু দেখতে চান, তো প্রথম ছোটটা দিয়ে শুরু করি আজকে। তো আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন তো?
ওয়ালাইকুম। হ্যাঁ ভালো ইনশাল্লাহ।
আঙ্কেল, আপনি যে এই যে ছোট্ট একটা ছাগল নিয়ে আসছেন, এটা কি আপনি নিজের ছাগল আপনার নাকি আপনার নিজের?
আমার নিজের ছাগল।
অর্থাৎ আপনাকে বলতে পারি আপনার বাসার পালা ছাগল, তাহলে ব্যবসায়ী, মানে এটা হচ্ছে আপনার ই করা, কিনে নিয়ে আসা, মানে বাড়ি থেকে সংগ্রহ করা।
নিজে না, আমাদের ব্যবসায়ী তো কিনে নিয়ে আসা।
আচ্ছা, এই ছাগলটা এখন এই যে ছাগলটা, এটা কি জাতের ছাগল?
হ্যাঁ, গ্রাম থেকে সংগ্রহ করে নিয়ে আসা। এটা হচ্ছে বড়ান জাতের ছাগল।
বড় হবে তো?
হ্যাঁ বড় হবে।
আচ্ছা, এটা আপনি দাম কত চাচ্ছেন আজকের বাজারে?
এই আজকে বাজারের দাম চাচ্ছি 6,500, মাত্র 6,500।
6,500 টাকা, অর্থাৎ 6,500 টাকায় খাসি বাচ্চা পাবো আমরা নাকি?
যে
আপনি এটা বেচা বিক্রি কেমন হইলে করবেন?
200 কমে ব্যব।
আজকে কি দাম উঠতেছে?
হ্যাঁ হচ্ছে, ওই ওরকমই দামে হচ্ছে।
কেমন দাম উঠতেছে আজকে?
6 6,000, 6.5 উঠছে না, 6,000 পর্যন্ত যাচ্ছে।
6, 6.5, 6.5 হয়তো উঠতেছে না, 6 পর্যন্ত যাচ্ছে। তো 6 হলে তো ছেড়ে দেওয়া উচিত আমি মনে করি।
না চাচা, আমাদের আবার কিনা নেই, লস হচ্ছে বাবা ব্যবসা।
আচ্ছা, আপনি যেহেতু আপনার ব্যবসা, আপনি তো একটু ই না করলে, একটু লাভ না হলে তো আপনি দিতে পারবেন না। তো আপনার জন্য দোয়া করি আপনার ছাগলটা ভালো দামে বিক্রি হোক।
হ্যাঁ এটা ঠিক।
ঠিক আছে, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, যেমনটা আপনাদেরকে দেখাচ্ছি আমরা আছি 7 মাইল ছাগলের হাটে। আপনারা যারা নিয়মিত বিভিন্ন হাট বাজারের ভিডিও দেখতে চান তারা চ্যানেলের সাথে থাকুন এবং আজকের ভিডিওটি পুরোটা দেখার অনুরোধ রইল। কাকা ভালো আছেন তো?
ভালো ভালো আছেন।
তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি যে ছাগল রাখিছেন, ছোট ছোট ছাগল, এই দুইটা কি খাসি ছাগল?
একটা হাইল একটা খাসি।
একটা হাইলন একটা খাসি, দুইটা ছাগল আপনি কত চাচ্ছেন?
9,000 9,500।
কি জাতের ছাগল বলতে পারি আপনার এই দুইটাকে আমরা দেশি ছাগল বলতে পারি?
দেশি দেশি।
আচ্ছা, এই ছাগলের বয়স কেমন আছে?
4 থেকে 5 মাস।
4-5 মাসের বাচ্চা, 9 থেকে 9,500 টাকা দাম চাচ্ছেন। বেচা বিক্রি কেমন হইলে হবে আজকের হাটে?
8,000 হলে বেচালাবো।
8,000 হলে দিয়ে দিবেন। আপনার কি মনে হয় এই বাজারে কি ছাগলের দাম বেশি নাকি কম?
কম দেখতেছি।
কম। আমাদের সদরের আশেপাশের লোকজন যদি এই হাটে ছাগল নিতে আসে তারা কি কম দামে ছাগল নিতে পারবে?
হুম, পারবে।
পারবে। তো আপনারা সেইভাবে হেল্প করে তাদেরকে ছাগল দিবেন, ঠিক আছে? আর আপনারা এই ছাগলটা ভালো দামে বিক্রি করেন, এই দোয়াই করি। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, যেহেতু ছোট ছাগলের দাম আপনারা বেশি জানতে চান, এই কারণে ছোট ছাগলের দামই বেশি দেখাচ্ছে। আর এইখানে মনে হচ্ছে এই দুইটা কি জাতের ছাগল আছে আঙ্কেল?
দেশি ছাগল,
এই দুইটাও দেশি ছাগল। আচ্ছা, এইটা কি খাসি না হাইলন?
খাসি, দুটো খাসি।
দুইটাই খাসি। আচ্ছা, জোড়া খাসি। তো এই জোড়া খাসি দুইটা কেমন দাম হইলে আমাদের দর্শকরা নিতে পারবে আপনার কাছ থেকে?
ও এক 20,000 টাকা দেন, 18 19 20।
দুইটা 20,000 টাকা। আচ্ছা, 19-20 এরকম হবে। তো আপনার কি মনে হচ্ছে আজকের বাজার কেমন? আজকে কি বাজার অনেক বেশি দাম আছে নাকি?
দাম কম, দাম কম।
আজকে দাম কম। আচ্ছা, তো আপনার এটা বেচার নিয়ত কেমন, বেচা বিক্রির নিয়ত কেমন?
ও এরকম 20,000 হলে বেশি দেবো।
20,000। এখন পর্যন্ত দাম কত উঠেছে ছাগলটার?
এই 18 পর্যন্ত হয়েছে।
18 পর্যন্ত উঠেছে। তাহলে তো মনে হচ্ছে ভালো দামে উঠতেছে নাকি? তো ব্যাপারীরা যা দিচ্ছে ভালোই দিচ্ছে নাকি? তো ঠিক আছে আঙ্কেল, বিক্রি করেন, আপনার জন্য দোয়া করি ভালো দামে আপনার ছাগলটা বিক্রি হয়ে যাক।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে। তো দর্শক বন্ধুরা, যেমনটা আপনারা দেখতেছেন এখানে কিন্তু আগে গরুর বাজারও ছিল, গরুর বাজারটা এখন ওই পাশে নিয়ে গেছে। এখন এইখানে শুধু আপনার ছাগলের হাট বলা যায়, এখানে কিন্তু শুধু ছাগলই এখন বিক্রি করা হয়, গরুর হাটটা এখন নেই। প্রিয় দর্শক, যেমনটা আপনাদেরকে দেখাচ্ছি আজকে কিন্তু শুধু ছোট ছাগলের ভিডিও আপনাদেরকে দেখানো হবে, অর্থাৎ ছোট ছোট ছাগল কেমন দামে বিক্রি করা হচ্ছে। খুব সুন্দর সুন্দর তিনটা বাচ্চা কিন্তু আমাদের ভাই নিয়ে আসছে। ভাই ভালো আছেন তো?
হুম, আল্লাহ রহমত ভাই।
এ ভাই, তিনটা ছাগল একসাথে নিয়ে আসছেন আপনি, আপনার তো ব্যবসার ছাগল।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আমি ব্যবসা করি ভাই।
আচ্ছা, এই যে সুন্দর সুন্দর ছাগলগুলো, এই কালারের ছাগলের কিন্তু সবসময় ডিমান্ড বেশি থাকে, ঠিক না ভাই?
হ্যাঁ ভাই, আটে নিলে সবার আগে বিক্রি হয় ছাগল।
আচ্ছা, তাই এখনো আছে কেন আপনার এটা?
কেন দাম দর হচ্ছে ভাই, আমার কিনা জিনিস।
দাম কেমন উঠতেছে ভাই?
এই খাসি বলতেছে 7,000, আইলন্দ্র বলতেছে 10,000।
আচ্ছা, এই দুইটা হাইলন আর এটা হচ্ছে খাসি।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ।
খাসি 7,000 বলতেছে। খাসিটার বয়স কেমন আছে?
খাসিটার বয়স এই আপনার 5 মাস,
5 মাস বয়স। ও, আপনি দাম কত যাচ্ছেন?
দাম চাচ্ছি 9.5।
9,500 দাম চাচ্ছেন, কিন্তু 7,000 দাম উঠতেছে। আপনার বেচা বিক্রির নিয়ত কেমন, যে কেমন হইলে আপনি 8-এর নিচে দেওয়ার ইচ্ছা নেই?
হ্যাঁ ভাই, আটের নিচে ব্যস্ত না। না না,
কারণ আপনার যেহেতু ব্যবসার ছাগল, কিছু টাকা লাভ না হলে তো আপনি দিবেন না।
আমারও কিনা। হ্যাঁ ভাই,
আর এই যে ছোট ছোট যেই হাইলন বললেন যেটা, এই দুইটা কত যাচ্ছেন?
এই দুটো হাইলেন ভাই, এই দুটো চাচ্ছি 12,000।
12,000 টাকা। আমাদের নতুন যে সমস্ত খামারিরা এই 6,000 টাকা করে যদি এই ছাগল কেনে, নতুন খামারি যারা আছে যদি খামার করতে চায় ছোট পরিসরে, তারা কি এই ছাগলগুলো কিনলে লাভবান হতে পারবে?
হ্যাঁ ভাই, হবে ভাই।
পারবে, তাই তো? তো আপনারা সেইভাবে দিবেন।
হুম, পারবে। হ্যাঁ
আপনারা তো যশোরের আশেপাশের বিভিন্ন হাটে থাকেন নাকি? নিউ মার্কেট হাটেও হয়তো আপনাকে দেখেছি আমি, সব হাটে আপনারা হাট করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, নিউ মার্কেট, সীমাখালী, খাজুরা, 7 মাইল। হ্যাঁ ভাই।
তো ঠিক আছে, আপনার জন্য দোয়া রইল, ভালো দামে বিক্রি করেন ছাগলটা।
আচ্ছা ভাই, ঠিক আছে ভাই, ঠিক আছে।
তো দর্শক বন্ধুরা, ছোট ছোট ছাগল কিন্তু আপনাদেরকে আমি প্রাথমিক পর্যায়ে দেখানোর চেষ্টা করেছি। আপনারা আমার অনেক অডিয়েন্স, অনেক ভাইয়েরা আছেন যারা ধাড়ি ছাগল দেখতে চান। এটাকে কি আমরা দেশি ধাড়ি বলতে পারি আঙ্কেল?
দেশে ধরা যায় না, কুরাস ধরতে হয়, দেশি কুরাস।
হালকা ক্রস ধরা যায়।
জি, হালকা কুরাস।
আচ্ছা আচ্ছা, এই যে ছাগলটা আজকের বাজারে কেমন দামে আপনার এটা ছাড়ার নিয়ত আছে?
এই ছাগলটা 8.5 হলে আমি ছেড়ে দেবো।
8.5 হলে দিয়ে দেবেন?
জি, ব্যবসার ছাগল।
আপনার তো ব্যবসার ছাগল, আপনি তো দেখা যাচ্ছে যে আপনার যা হিসাব থাকে তার থেকে কমে আপনি সেল করতে পারেন না, কারণ তার থেকে কমে যদি দেন আপনার তো লস হবে, কারণ আপনার ব্যবসাই এইটা।
না না না, লস হবে।
তো ঠিক আছে, আপনার জন্য দোয়া রইলো, ভালো দামে বিক্রি হোক ছাগলটা। এটা দেশির ক্রস, আপনি ঠিকই বলেছেন।
ঠিক আছে ভাইয়া।
অনেকে বলতো কি দেশি বলেই বিক্রি করে দিত, কিন্তু আপনি সঠিকই বলেছেন।
না না, এটা দেশি না, এই যে কান লম্বা দেখা যাচ্ছে না, এই জন্য একে বলতে হবে দেশি কুরাস।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল দেশি হলে কানটা আরো ছোট হইতো। আচ্ছা আচ্ছা, তো এই সমস্ত ছাগলও তো বলা যায় পালন করলে লাভবান হওয়া যায়।
হ্যাঁ, লম্বা চওড়া আছে।
আঙ্কেল দাম দর হোক, দেখা যাক লাইভে দাম দর হয় কিনা।
ছাগলটার দাম কত?
দাম চাচ্ছি 9.5।
9.5।
যে না, বেচা কিনা নেই, 8-এর উপরে যেতে হবে।
একটু 8-এর নিচে আসেন। 8-এর নিচে হবে না? 8-এর নিচে আসেন, যদি হয়ে যায় তাহলে দিয়ে দিই,
না
প্রিয় দর্শক, আমাদের একজন আঙ্কেল
না না, 8-এর উপরে কথা বললে বেচা কিনা করা যাবে না।
হবে না? আরে ভাই, ছাগলটা 8,000-এর নিচে একটুখানি আসেন।
না না, 8 ভেঙে বেচবো না,
এ কিরাম কথা, এ
সুন্দর একটা দাম দিয়েছে, কিন্তু সুন্দর একটা দাম দিয়েছে আঙ্কেল, একটা সুন্দর দাম দিয়েছে
দেখেন
আপনি নিলে একদম বলেন।
8,000 টাকা।
একদম বলেছি তো 8-এর নিচে আসেন।
8-এর নিচে আপনি কত দেবেন?
হ্যাঁ, আপনি সভা ছাড়ুন, সভা
কত দেবেন? কত? না, কত দেবেন ঠিক করে বলেন।
আর 7,000 দেন, 7,000 দেন যান।
বেচবো ছাগল বেচবো। হ্যাঁ, 7,000।
হ্যাঁ,
খুশি হয়েছি, রাগ করিনি, তবে দিতে পারবো না।
প্রিয় দর্শক, লাইভে কিন্তু বেচা বিক্রির একটা ব্যবস্থা হয়ে যাচ্ছে, যদি হয় আজকে দেখা যাক হয়
আপনি যদি নেন একবারে 8,300 টাকা নেবো।
8,300 দেবেন।
কি না। শেষমেশ
8,300 হলে বেচা কিনা হবে, কম হলে
না না না, তাহলে হবে না, আমি 7,000 দেবো, মেলা
অনেক ফারাক।
না, হবে না।
ফারাক হয়ে যাচ্ছে।
Right right.
না, দেবো না।
8,000।
আঙ্কেল, আপনি যে দামটা বললেন নিশ্চয়ই আপনার নেওয়ার ইচ্ছা আছে, সেই কারণে তো 7 বলেছেন।
জি অবশ্যই। হ্যাঁ,
আপনার কি মনে হয় ছাগলটা কি 7,000 হইলে ঠিক হবে নাকি আরো 200-500 দেওয়া যায়?
না 7,000 হলে মানে আমাদের দিকতে ঠিক হয়, কিন্তু অন্য জন নিলে 500।
পারফেক্ট হয় আপনার জন্য। আচ্ছা আচ্ছা, কিন্তু আঙ্কেল কি বললেন, হয় না?
না, আমি 8-এর নিচে দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা,
8,300 দাম চাচ্ছি, সে জায়গায় 8-এর নিচে আর দিতে পারবো না।
8 হইলেও ছাড়া যায়। তো ঠিক আছে, হোক বেচা বিক্রি হোক, দোয়া করি।
আচ্ছা ঠিক আছে, যদি আপনি 7-এর নিচে দেখেন 7 হলে আমি নিব, নেবেন?
না না না, দেবো না।
আচ্ছা নিচে পিছনে 7,000 দেবো, দেবেন?
দর্শক দেখলেন অনেকক্ষণ যাবৎ বলা যায় এখানে বার্গেনিং হলো, কিন্তু বেচা বিক্রি কিন্তু হলো না।
আচ্ছা ঠিক আছে।
ছাগল গরুর হাটে এরকমই হয়, বেচা বিক্রি খুব কমই হয়। বেশিরভাগ সময়ে মানুষ কিন্তু কথা বলে এবং দাম দর এইভাবেই কিন্তু করানো হয়, যেটা আপনাদেরকে সরাসরি আমি দেখানোর চেষ্টা করতেছি। চাচা ভালো আছেন তো আপনি? আপনি যে সুন্দর একটা ছাগল নিয়ে আসছেন, খাসি না হাইলন? এটা খাসি ছাগল নিয়ে আসছেন, এটা কত যাচ্ছেন দাম?
খাসি। এটা 9,500।
9,500 চাচ্ছেন। এটা মানে কি জাতের খাসি ধরতে পারি আমরা?
এ দেশি।
দেশি। আচ্ছা, 9,500 টাকা, পালন উপযোগী তো।
জি, দুই দাঁত।
এটা কি এখনো দাঁত হয়েছে? দুই দাঁত হয়ে গেছে। আচ্ছা, এই ছাগলটা আপনার কাছে কত টাকা হলে বেচার ইচ্ছা আছে?
ওই 8.5,
আঙ্কেল দাম দর কি বলতেছে এই হাটে ভালো?
8,000 বলছে।
8,000 বলতেছে। আপনার কি মনে হয় এই হাটে কি ছাগলের দাম কম থাকে সবসময় না বেশি থাকে?
কম থাকে।
কমই থাকে, তার মানে দর্শকরা আসলে কমে নিতে পারবে তো। তো ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আমাদেরকে টাইম দিচ্ছেন।
কম।
তো প্রিয় দর্শক, আপনাদেরকে কিন্তু আমি 7 মাইল হাট থেকে প্রথম বাইরে, অর্থাৎ এইখানে কিন্তু বাইরেও হাটে ছাগল বিক্রি করা হয় এবং ভেতরেও কিন্তু ছাগল পাওয়া যায় এখানে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পারতেছেন আমি কিন্তু আছি বারিনগর 7 মাইল পশু হাটে। এটা প্রথমে আমি আপনাদেরকে একটু মিস ইনফরমেশন দিয়েছি, এটা কিন্তু শুধু 7 মাইল হাট না, এটা হচ্ছে বারিনগর 7 মাইল পশু হাট। তো এই হাটে আসলে আপনারা কিন্তু কেমন দামে বলা যায় যে ছাগল পাস করতে পারবেন। আমরা বলা যায় এখানে আমাদের পাশ ঘরে যে সমস্ত আঙ্কেলরা আছে তাদের কাছে কিন্তু আসছি। তো আসসালামু আলাইকুম, আমাদের একজন আঙ্কেলের সাথে একটু কথা বলি। আঙ্কেল আসসালামু আলাইকুম, ভালো আছেন তো?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, আপনাদের এই হাটটার নাম কি একটু বলেন তো?
বারিনগর 7 মাইল পশুহাট।
বারিনগর 7 মাইল পশু হাট। আচ্ছা, এই হাটটায় আগে গরু পাওয়া যেত যেমনটা আমি জানতাম। আপনাদের এই গরুর হাটটা কোন জায়গায় গেছে?
আমাদের গরুহাটটা ছাগলহাট এখানেই ছিল।
আচ্ছা
আমরা জমি সংকলনে আমরা পশু হাট মানে গরু হাটটা দিয়ে দিয়েছি কাঁচা বাজারে, আর ছাগল হাটটা এখানে রাখছি।
আচ্ছা, আপনারা ছাগলে পাশ খরচ কেমন রেখেছেন?
আমাদের পাশ করে সরকারি একটা রেট আছে, কিন্তু আমরা ওরকম রাখি না। আমরা 30 থেকে 40% মানে 5%।
মাত্র 30 থেকে 40%।
হ্যাঁ,
হাজারে কেমন ধরতে পারি আমরা?
তাহলে হাজারে আমরা 30 টাকা।
30 টাকা ধরতে পারি, মানে 30 টাকার নিচে লাভার সম্ভাবনা নেই।
হ্যাঁ, অনেক সময় নামতে হয়।
আশেপাশের লোক হইলে একটু বলে যে একটু কমে করে দেন, তো সেইভাবেই করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনাদের এই হাটে, অর্থাৎ ছাগলের হাটে, এখন যেহেতু ছাগলের হাট, এখানে যদি আমাদের দর্শকরা ছাগল নিতে আসে, ভালোভাবে ছাগল নিতে পারবে তো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমাদের যোগাযোগ ব্যবস্থাও ভালো, আমাদের এখানে নিরাপত্তা অবস্থাও ভালো।
আমরা দেখলাম একেবারে মেন রোডের পাশে,
আমাদের হ্যাঁ, আমরা মেন রোডের পাশে, ঢাকা টু বলা যশোর টু বলা ঝিনাইদহ রোডে, বাইরের থেকে ব্যাপারী আসে, চিটাগাং, ঢাকা, আর তারপরে কুষ্টিয়া, সব জায়গা থেকে আমাদের এখানে ব্যাপারী আসে ইনশাল্লাহ।
যশোর টু ঝিনাইদহ। আচ্ছা,
আমরা নিরাপত্তার দিক থেকে আমাদের প্রশাসনিক ব্যবস্থাও থাকে, বিশেষ বিশেষ সময় যখন হাটটা বেশি জমে আমরা, হ্যাঁ যদি প্রয়োজন পড়ে আমাদের প্রশাসনিক ব্যবস্থাও থাকে
আসলে ইনশাল্লাহ নেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, যদি প্রয়োজন পড়ে সেক্ষেত্রে। তো ঠিক আছে আঙ্কেল, আপনারা যেহেতু হাটটা এখানে পরিচালনা করতেছেন, আমাদের দর্শকরা আসলে তাদের সাথে সেইভাবে কথাবার্তা বলে বিক্রি করবেন,
ইনশাল্লাহ। আমরাও দর্শকের, আমরা যারা ক্রেতা বিক্রেতা আছে সবাইকে আহ্বান জানাবো, আমাদের হাট প্রতি রবিবার বৃহস্পতিবারে বসে, আপনারা আসবেন আমাদের এখানে, আমরা আপনাদের সার্বিক নিরাপদ ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সার্বিক যত সহযোগিতা করা যায় আপনারা করবেন। তো ঠিক আছে ভাইজান, অসংখ্য ধন্যবাদ আমাদেরকে টাইম দিলেন। তো ভালো থাকবেন।
আপনাদেরকেও ধন্যবাদ, আপনারা আমাদের এখানে একটা ইয়ে করলেন, প্রচার করলেন, আপনাদেরকেও অনেক ধন্যবাদ।
জি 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 অবশ্যই, জি জি অবশ্যই দোয়া করবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ঠিক আছে, thank you, thank you.